বঞ্চনার প্রসঙ্গে সরব হতেই মাইক বন্ধ। নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্পূর্ণ বক্তব্য রাখতে বাধা দেওয়া হয়। কেন্দ্রীয় বাজেটে বাংলার বঞ্চনার কথা তুলে ধরতেই কণ্ঠরোধ করা হয়। কেন্দ্রের এই ভূমিকার প্রতিবাদ জানান বাংলার মুখ্যমন্ত্রী। সভা বয়কট করে বেরিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়।
मेरे स्टेट के लिए भी आपको कहना है कि आप तीन साल से हमारा एक सौ दिन का काम बंद करके रखा, आवास योजना करके रखा, प्रधानमंत्री योजना बंद करके रखा, अब रोड, रूरल रोड बंद करके रखा। ऐसे कोई गवर्नमेंट नहीं चलते हैं।
অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে কুড়ি মিনিট বলতে দেওয়া হয় নীতি আয়োগের বৈঠকে। অথচ বাংলার মুখ্যমন্ত্রী তাঁর বক্তৃতা শুরুর পাঁচ মিনিটের মাথাতেই মাইক বন্ধ করে দেওয়া হয়। বাংলার বঞ্চনার প্রসঙ্গ উত্থাপন করতেই কেন্দ্রের এই ভূমিকা, কেন্দ্রের এই ভূমিকার প্রতিবাদে গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী।
I am only attending. You should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
কেন্দ্রীয় সরকারের এই আচরণের প্রতিবাদ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। এক্স হ্যান্ডেলে এই নিয়ে সরব রাজ্যের শাসক দল। মাইক বন্ধের সরকার বলে কেন্দ্রকে তোপ তৃণমূলের। নীতি আয়োগের বৈঠকে বাংলার কণ্ঠ রোধ করা হয়েছে। একমাত্র বিরোধী শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে দেওয়া হয়নি। দিল্লির বৈঠকে বাংলার দাবি পেশ করতে দেওয়া হয়নি। এতে স্পষ্ট, কেন্দ্রের জমিদারদের সরকার কণ্ঠ স্তব্ধ করতে চায়। বাংলার বকেয়া টাকা চাওয়ার অধিকারও দিতে চায় না। বাজেটে বাংলাকে বঞ্চনার কথাও বলতে দেওয়া হয়নি। বাংলার মানুষ দিল্লির কণ্ঠরোধের ঘটনা লক্ষ্য রাখছেন। নীতি আয়োগের বৈঠকের শুরুতেই যোজনা কমিশন ফিরিয়ে আনার দাবি জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, বিরোধী শিবিরের একমাত্র প্রতিনিধি হিসেবে বৈঠকে যোগ দিয়েছিলাম। বাংলার বঞ্চনার কথা তুলে ধরতে চেয়েছিলাম। বাজেটে যেভাবে বঞ্চনা করা হয়েছে সে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু বলার সুযোগ দেওয়া হলো না। বৈঠক বয়কট করে বেরিয়ে এসে মুখ্যমন্ত্রী বলেন, আমাকে অপমান করা হয়েছে। একথা তিনি প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, আর কোনোদিন বৈঠকে যোগ দেব না। যেখানে দেশের সার্বিক উন্নয়নের বিষয় নিয়ে কথা হওয়ার কথা ছিল, সেখানে বাংলার কথা তুলে ধরার সুযোগ পেলাম না। Bureau report, Bangla Jago.